আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ মানুষের ভালো চায়, সৎসঙ্গ সমাজের ভালো চায়, সৎসঙ্গ দেশের ভালো চায়। সৎসঙ্গের লক্ষ্যটাই সকলের ভালো যাতে হয়। সৎসঙ্গের কাজে প্রত্যেকের মুখে হাসি ফোটানো। তাই তো দিকে দিকে দিব্য দরবার হচ্ছে এবং প্রত্যেকটা দিব্য দরবারে একের পর এক প্রকল্প আসছে। প্রত্যেকটা প্রকল্প জনহিতকর কার্য। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। আগামী বারোই মে আমি আসছি জলপাইগুড়ি। আগামী বারোই মে আমি আসছি জলপাইগুড়ি। জলপাইগুড়ি আমার অত্যন্ত কাছের এবং প্রাণের জায়গা। জলপাইগুড়িতে যারা দূর দূরান্ত থেকে আসছে এই দিব্য দরবারকে কেন্দ্র করে, তারা প্রত্যেকে প্রকল্প পাক, প্রত্যেকে ভালো থাকে, এটাই আমার লক্ষ্য। আর ঝুলন দাসের নেতৃত্বে এই বৃহৎ কর্মকাণ্ডে আমি চাইবো দিকে দিকে মানুষ জমায়েত হোক, দিকে দিকে মানুষ এই মহান যজ্ঞে সকলেই জমায়েত হোক। আমি শুনেছি যে যত সিট ছিল তা পরিপূর্ণ হয়ে গেছে এত ভক্তের ভিড়ে। আমি বললাম যারা দর্শন করতে আমাকে পারবে না তারা বাইরে, যারা সিট পাচ্ছে না তারা বাইরে থাকলেও আমি বাইরে দর্শন দেব। কারণ আমি বারবার একটাই কথা বলবো, যেখানে আমার বাচ্চা আছে সাততলা থেকে গাছতলা, আমি তো নিজে আসবো আমার বাচ্চাকে কোল দিতে। আমি তাই প্রত্যেককে বলবো একাধিক প্রকল্পের সাহায্যে এবারে ঝুলন দাসের দিব্য দরবার এবং ঝুলন দাসের নেতৃত্বে দিব্য দরবার, সেখানে অক্ষয় মৃত্তিকা থেকে অক্ষয় বাড়ি থেকে এবং যারাই আসবে এই দিব্য দরবারে প্রত্যেকে রামরক্ষা যন্ত্রম, রামরক্ষা লকেট পাচ্ছে। প্রত্যেকের জন্য এক অভিনব উদ্যোগ এবং প্রকল্পের ছড়াছড়ি, এবং তার সঙ্গে পাঁচ জনের পুরো কুষ্টি করে দেয়া হবে, ফুল কুষ্টি করে দেয়া হবে। সেটা কিন্তু আমি প্রত্যেককেই বলবো যে প্রত্যেকেই এই দিব্য দরবারে যারা আসছে প্রত্যেকে এক অভিনব দিব্য দরবার, এক মহৎ দিব্য দরবার নর্থ বেঙ্গলের বুকে। এই প্রত্যেকে আমি বলবো যে প্রত্যেকে এই দিব্য দরবারে দূর দূরান্ত থেকে জমায়েত হচ্ছে, প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকের আনন্দ করুক এবং প্রত্যেকের সাথে আমিও ভজন কীর্তন করব। প্রত্যেকের সাথে অনেক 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 কথা হবে, অনেক অনেক আলোচনা হবে। আজকে সারাদিন আশ্রমে যে ফোন আসছে যে যে আমাকে ইন্টারন্যাশনাল যে অ্যাওয়ার্ডটা হলো, আমি আমার অ্যাওয়ার্ড আমার আশ্রমে আমাকে বিভিন্ন জায়গা থেকে দেয়, কিন্তু আমি পাপিয়াকে বারণ করা সত্ত্বেও, পাপিয়াকে রোখা সত্ত্বেও পাপিয়া এই ছবিটা সব জায়গায় দিয়ে দিয়েছে। কম বেশি রোজই এখান ওখান সেখানে যেতে হয়। আর এই যে এই অ্যাওয়ার্ডটা, এটা সেবা কার্য, ইন্টারন্যাশনাল স্বামী বিবেকানন্দ সেবা অ্যাওয়ার্ড এটি। আমি একটাই কথা মনে করি, আমার কাছে সেরা অ্যাওয়ার্ড, আমি এটা খুব মন থেকে বলি, আমার কাছে সেরা অ্যাওয়ার্ড মানুষ যখন আমাকে দুর্গা মা বলে, এটা আমার কাছে সবচেয়ে বড় সেরা অ্যাওয়ার্ড। মানুষের দেয়া এই অ্যাওয়ার্ড আমি মাথায় করে রাখি। মানুষ দিয়েছে এই অ্যাওয়ার্ড, যেখানে যায় বাচ্চা থেকে বড় সকলের মুখে সাক্ষাৎ দেবী দুর্গা দর্শন করলাম। এই যে এত বড় একটা কমপ্লিমেন্ট, এত বড় একটা কথা, এত বড় একটা অ্যাওয়ার্ড, এটা জনগণ আমাকে দিয়েছে, মানুষ দিয়েছে, এটা আমার কাছে সাংঘাতিক একটা বড় পাওনা, এটা আমি মাথায় করে রাখি। আমায় প্রত্যেকে অনেক অনুষ্ঠানেই ডাকে, সবসময় যাওয়া হয়ে ওঠে না, কিছু কিছু অনুষ্ঠানে যখন যেতে পারি। আজকেও পাপিয়াকে বারবার বারণ করা হয়েছিল, কিন্তু পাপিয়া একেবারেই কোথা থেকে ছবি তুলে নিয়ে পাপিয়া সেই ছবিগুলো ছাড়ে। আমি একটাই কথা বলি, আমার কাছে সেরা অ্যাওয়ার্ড হলো অ্যাওয়ার্ড আমার কাছে যদি আমি বসি তাহলে মাটি থেকে এত অব্দি, একদম মাটি থেকে, এই যে এখানে বসে আছে চেয়ার থেকে না, মাটি থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাওয়ার্ড দেয়। কারণ প্রচুর প্রচুর মানুষ আমার ওষুধে আমার সেবায় ভালো আছে, দিকে বিদিকে সারা দেশে বিদেশে, বিদেশের মাটি থেকেও সর্বত্র ডাকছে, সবসময় ডাকছে। আমি আগেও জানিয়েছি যে প্রত্যেকটা জায়গা থেকে মানুষ চাইছে আমি তাদের কাছে আসি এবং তাদের দেয়ার সম্মান গ্রহণ করি। আমি বলি আমি প্রত্যেকের সম্মানকে শ্রদ্ধা জানাই, সম্মানকে আমি সম্মান জানাই। আমার কাছে সবচেয়ে বড় পাওনা, আমার কাছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড আমি মনে করি যে মানুষ আমাকে মা দুর্গা বলে, এটা আমি মাথায় করে রাখি। এটা আমার কাছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড। যেখানে আমি মাইক ধরি সেখানেও আমি এটাই বলি যে মা মানুষের চেয়ে মানুষের দেওয়া অ্যাওয়ার্ড আমার কাছে আমার কাছে সবচেয়ে বড়। এবং আমি খুব চেষ্টা করি, আমি আমার সবটা দিয়ে চেষ্টা করি যাতে মানুষের দেয়া এই অ্যাওয়ার্ডের যাতে আমি সম্মানটা রাখতে পারি, মানুষের দেয়া এই অ্যাওয়ার্ডের যাতে আমি সম্মানটা রাখতে পারি, মানুষ যেটা আমাকে দিয়েছে আমি সেটাকে চেষ্টা করি যেন মা তো আমি মাই হতে চাই, আমি পাতানো নয়, আমি বানানো নয়, আমি শুধুই নারী বলেই মা নয়, আমি যেন তোমাদের প্রত্যেকের মা হয়েই থাকতে পারি। প্রত্যেক দিন মহাকালের কাছে, ভৈরবের কাছে আমার একটাই আবেদন, একটাই নিবেদন, আমার আমরা তো নিষ্কাম পুজো করি, আমাদের নিজেদের জন্য কিছু চাওয়া নয়, নিজেদের জন্য কোনো প্রতিকার ধারণ করতে পারি না, নিজেদের ছক দেখতে পারি না, আমাদের কিছু সাধন ভজনের কিছু সিস্টেম আছে, এক সময় বলবো, কারণ আমরা সকাম পুজো করি না। আমার গুরু মহারাজ যেদিনকে আমাকে জগবাসী জীবতব বালক বালিকা বলে আমার গুরু মহারাজ আমাকে মা দুর্গা জ্ঞানে আমাকে পূজা করেছিলেন, আর সেটি আমার গুরু মহারাজকে স্বপ্নাদেশ ছিল, আর সেই কথাটা আমি আজও মাথায় রেখে এটাই মনে রাখি যে আমার গুরু মহারাজ বলেছিল নিজের গণনা নিজে করবে না, নিজের জন্য কবচ পড়বে না, নিজের জন্য তাবিজ পড়বে না, নিজের জন্য কখনো তুমি রত্ন বলো, প্রতিকার বলো, কবচ বলো পড়বে না। কারণ এটা আমার গুরুর বাক্য। কারণ তোমার মধ্যে আমি জগৎজননীকে দেখি, তাহলে জগৎজননী কিছু ধারণ করে না, জগৎজননী শুধুমাত্র জগতের মঙ্গলের জন্য। তুমি কখনোই কিন্তু নিজের স্বার্থে পুজো নয়, নিজের স্বার্থে গণনা নয়, নিজের জন্য কিছু নয়। এমনকি আমি কোনো দেবদেবীর প্রসাদও পাই না, কারণ আমার গুরু মহারাজের এটি বারণ। কারণ আমার গুরু মহারাজ স্বপ্নে আমার মধ্যে মা দুর্গাকে দেখেছিলেন, আর সেই জন্য আমার গুরু মহারাজ বলে সাক্ষাৎ দুর্গা কারুর উচ্ছিষ্ট, কোনো দেবতার উচ্ছিষ্ট, কোনো দেবতার প্রসাদ গ্রহণ করে না। তাই সেহেতু গুরু বাক্য শিরোধার্য করে আমি এটাই মাথায় রেখেছি যে মানুষের ভালো করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের জন্য করতে হবে, খেটে খাওয়া মানুষের জন্য আমার আশা। সুদূর কৈলাস থেকে শুধু আসা জগবাসী জীবকে উদ্ধার করব বলে, সুদূর কৈলাস থেকে আসা মানুষকে ভালো রাখবো বলে। তাই আমার কাছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড আমি মনে করি, আমি সেটা সর্বত্র বলি, যেখানে যেখানে মানুষ সম্মান দেয় আমি প্রত্যেককে শ্রদ্ধা জানাই। এবং আমি একটাই কথা বলি, এগুলো কোনো পরিচয় নয়, এগুলো কোনো পরিচয় নয়, এগুলো কোনো কিচ্ছু বহন করে না। আমি একটাই জানি, যাতে আমার দ্বারা অনেক অনেক প্রাণ ভালো থাকে, আমার সেবায় অনেক মানুষ ভালো থাকে। আমি এই জন্য এসেছি। আমি একটা দিন, একটা সময়, একটা ক্ষণ, একটা পল আমি এইভাবে বাঁচতে চাই না যেখানে মানুষের কাজ আমি করতে না পারি। আমি যতক্ষণ থাকবো, এই যন্ত্রটা যতক্ষণ চলবে, যতক্ষণ এটা আপ ডাউন চলবে, যতক্ষণ এটা ধুকপুক করবে, ততক্ষণ যেন আমি আমার বাচ্চাদের জন্য কাজ করতে পারি। আমি আমার মানুষের জন্য কাজ করতে চাই, আমি আমার সন্তানের জন্য কাজ করতে চাই। তাই কোনো অ্যাওয়ার্ড, কোনো রকম কোনো মেডেল, কোনো কত জায়গা থেকে কত কিছু আমাকে দেয়, আমি সবের চেয়েও যেটা ইম্পর্টেন্ট মানুষের কাজ। এগুলো কোনো পরিচয় নয়, এগুলো মানুষের কাজ করছি, মানুষ ভালো হচ্ছে, ওখানে ডাকছে, সে সেখানে ডাকছে, এত এত মানুষ ওষুধে ভালো থাকছে, আজ লক্ষ লক্ষ মানুষ এই ওষুধে ভালো। তাই আমি একটাই কথা বলবো, আমার লক্ষ্য মানুষের ভালো করা, আমার পরিচয় মানুষের ভালো করা। আমার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড বললাম দুর্গা মা, মানুষ যেটা আমাকে দিয়েছে, এবং আমাকে মানুষ দুর্গা মা বলে, এটা আমার কাছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড। আর তার থেকেও সবচেয়ে বড় অ্যাওয়ার্ড এতগুলো মানুষের রায়, এতগুলো মানুষ যেখানে ভালো আছে, এতগুলো মানুষ যেখানে হাসছে, এতগুলো চোখের জল যেখানে মুছতে পেরেছি, মুছতে পারছি, এটাই আমার লক্ষ্য, আর কিচ্ছু লক্ষ্য নয়, এটাই আমার লক্ষ্য। আমাকে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে সমস্ত জায়গা থেকে, আজকেও আমাকে যে অনুষ্ঠানে আমি ছিলাম সেখানেও বলছে হিন্দিতে মা আসো, কারণ হিন্দির মানুষ, হিন্দি ভাষাভাষীর মানুষ, বিশেষ করে গুজরাট, বিশেষ করে দিল্লি, বিশেষ করে বম্বে, এই সমস্ত জায়গার মানুষ আমাকে প্রচন্ডভাবে চাইছে, প্রচন্ডভাবে সেইখানকার মানুষ চাইছে যাতে আমার বক্তব্য, আমার কথা, আমার সেখানে আমার আরো বেশি অনুষ্ঠানে যাতে আমি আরো বেশি মানুষের সাথে থাকতে পারি, মানুষের কাজ করতে পারি, এটি আমার লক্ষ্য। আগামী নয় জুন সবচেয়ে বড় প্রকল্প আমি দিয়েছি আমার পাপিয়ার নেতৃত্বে, যে হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে ডাক শরৎ সদন চলো। আমি প্রত্যেককে বলেছি আগামী নয় জুন শরৎ সদন চলো, কারণ মায়ের পরশ প্রকল্প, মায়ের পরশ এমন একটা প্রকল্প যে এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা, এত গ্রহ দোষ, এত নক্ষত্র দোষ, এত পরমন্দ দোষ, এত বাস্তু দোষ, মা তারা সিদ্ধেশ্বরী যাকে আমি স্বপ্নে পেয়েছি, যে আদি বিগ্রহ, যে মা আমার কাছে থাকে, যেটাকে ছোট মা বলি আমি, সেই ছোট মাকে বুকে জড়িয়ে ধরে একেবারেই নিজের আরতি মা তারা সিদ্ধেশ্বরীকে সরাসরি দিব্য দরবারে জানানোর এমন একটি সুযোগ। হ্যাঁ, সরাসরি দিব্য দরবারে মা তারা সিদ্ধেশ্বরী বামা কালী, কলিতে একমাত্র বামা কালী, অঘটন ঘটন পটীয়সী মহাশক্তি মহামায়ার। আমি জানি প্রচুর মানুষ নাম নথিভুক্ত করছে। আগামী দশই মে অবধি যারা নাম নথিভুক্ত করবে, দশই মে অবধি নাম নথিভুক্ত করবে, তাদের জন্য প্রত্যেকে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীকে বুকে জড়িয়ে ধরে নিজের মনের আর্তি, নিজের মনের জ্বালা, নিজের মনের কষ্ট জানাতে পারবে। আরো একবার বলবো, নয় জুন যারা যারা আসছে হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে যে বিশাল দিব্য দরবারের আয়োজন হয়েছে, এই দিব্য দরবারে সাক্ষাৎ তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে এবং তারা Siddheshwari মহারানীজিকে স্পর্শ করার বেশ কিছু নিয়ম আছে, সেগুলো অবশ্যই সেটা পাপিয়া জানিয়ে দেবে।
Rupomayee Ma, একটা সুগার আর একটা লকি বাবা।
মা তারা সিদ্ধেশ্বরীকে ধরার যে নিয়ম, যে সিস্টেম আছে, সেগুলো সবাইকে জানিয়ে দেবে। তার জন্য অবশ্যই নিরামিষ আহার মাস্ট, একদম অন্ন ছাড়া নিরামিষ আহার, প্রত্যেকটা নিয়ম অবশ্যই তার নিজস্ব গ্রুপে এটা দিয়ে দেবে। আরো একবার এমন একটা সুবর্ণ সুযোগ, আগামী নয় জুন সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে শরৎ সদনে, আবারও বলবো শরৎ সদনে সমস্ত কষ্টকে উজাড় করে দেওয়ার জন্য তারা সিদ্ধেশ্বরীকে বুকে জড়িয়ে ধরে এমন একটি সুযোগ আমি দিয়েছি। শুধু তাই নয়, আর কেতুগ্রহ, কেতুগ্রহের এত দাপট, এত দাপুটে গ্রহ, কারণ আমি দশই মে যাচ্ছি জলপাইগুড়ি, আর দশই মে কিন্তু ধূমাবতী দেবীর আবির্ভাব, আর কেতুগ্রহের অধিষ্ঠাত্রী দেবী সেও ধূমাবতী, আর সেই ধূমাবতী মহাশক্তি দৈব দিয়ে কেতু যন্ত্র, ধূমাবতী মহাশক্তি দৈব দিয়ে সিদ্ধ কেতু যন্ত্র। যারা যারা আটই মে অবধি নাম নথিভুক্ত করছে, যারা যারা আটই মে অবধি এই দিব্য দরবারের জন্য নাম নথিভুক্ত করছে পাপিয়ার কাছে, তারা প্রত্যেকে পাবে। একাধিক প্রকল্প, এক সে বার্কার এক প্রকল্প কিন্তু মানুষের জন্য অপেক্ষা করছে, যাতে আমার বাচ্চারা ভালো থাকতে পারে, আমার বাচ্চাকে ভালো রাখতে হবে, আমাদের লক্ষ্য মানুষ যেন ভালো থাকে। তাই আগামী দিন আগামী নয়ই জুন যে দিব্য দরবার, আমি জানি প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসছে, আমার কাছে খবর এসছে ফরেন কান্ট্রি থেকেও প্রচুর মানুষ আসছে, দূর দূরান্ত থেকে বিদেশ থেকেও মানুষ আসছে, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ আসছে, নেপাল থেকে মানুষ আসছে। আগামী নয় জুনের এই দিব্য দরবার আমি কলপেতে রয়েছে একাধিক প্রকল্প এবং ফলহারিণী অমাবস্যার যে আদেশ পুষ্প, মায়ের আদেশ প্রকল্প পাচ্ছে এই পুষ্প একেবারে দরবারে যারা যারা পনেরোই মে ওর মধ্যে নাম নথিভুক্ত করবে তারা তারা এই মায়ের আদেশ পাবে। পনেরোই মে অবধি যারা নাম নথিভুক্ত করছে, নাম রেজিস্টার করছে, নাম নিবন্ধ করছে, তারা কিন্তু মায়ের ফলহারিণী অমাবস্যার অর্ঘ্যের আশীর্বাদই পাচ্ছে, তারা কিন্তু অর্ঘ্যের আশীর্বাদীটা পাচ্ছে, তারা পাচ্ছে। আমি প্রত্যেকটা, এছাড়া একাধিক প্রকল্প রয়েছে এবং প্রত্যেকটা প্রকল্প আমি বলবো অবশ্যই করে মানুষ দেখুক, মানুষ জানুক, মানুষ প্রত্যেকে ভালো থাকুক, মানুষের জন্য, কারণ মানুষের জন্য আমি প্রতিনিয়ত ভাবছি। পাপিয়া আমার কাছে অনেক প্রকল্পের আর্জি দিয়েছে, আমি আরো আরো প্রকল্প আনবো যাতে প্রত্যেকটা প্রকল্প যাতে মানুষ ভালো থাকে, এই মানুষের চোখের জল মোছাতে পারি, এটাই আমার লক্ষ্য। আমি চাইবো দলে দলে মানুষ এসো, সবাই মিলে আমরা মায়ের ভজন করব, আমরা কীর্তন করব, আমরা সৎসঙ্গ করব এবং এই সৎসঙ্গ সাক্ষাৎ আমার সাথে সৎসঙ্গ হবে। এবং আর্জি পার্চি তো আছে, আর্জি পার্চি এই প্রথম এখানে আমি দেনান দেন পার্চিটাও আমি লিখব, পার্চিটাও কিন্তু আমি লিখব। আর্জি যেমন আমি বলবো তেমনি পার্চিটাও কিন্তু এই দিব্য দরবার আগামী নয় জুনের দিব্য দরবারে প্রথম পার্চি আমি লিখছি। আগামী দিন যে দিব্য দরবার তাদের আগামী নয় জুনের যে দিব্য দরবার তাতে কিন্তু করছি আমি লিখছি। তাই প্রত্যেককে বলবো প্রত্যেকে এই মহৎ কর্মকাণ্ডগুলোতে নিজেরা নিজেদেরকে সামিল করুক এবং একাধিক প্রকল্প ক্যান্সার থেকে, কিডনি থেকে, সুগার থেকে, অর্শ থেকে, ব্রেন টিউমার থেকে, ব্রেস্ট টিউমার থেকে প্রত্যেকটা কবচ সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকাও লাগছে না। এই দিব্য দরবার প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে সমস্ত প্রকল্প পাচ্ছে। এছাড়াও প্রকল্প অপেক্ষা করছে, একরাশ প্রকল্প অপেক্ষা করছে শুধু মানুষের জন্য, মানুষকে ভালো রাখার জন্য, মানুষের কষ্ট লাঘব করার জন্য। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমাদের এখানে যারা দিল্লি থেকে আসছে, যারা দিল্লি থেকে এই মুহূর্তে আমাদের কাছে আসছে, তাদের মাধ্যমে পাপিয়া দিল্লি থেকে যমুনার জল আনাচ্ছে, দিল্লি থেকে যমুনার জল আসছে এবং যমুনার জলে সূর্যার্ঘ্য দিলে বেড়া পার হয়ে যায়। এবং যারা যারা এই দিব্য দরবারে পনেরোই মের মধ্যে নাম নথিভুক্ত করবে, কারণ জল সীমিত, কয়েক লিটার জল আসছে, সেই জল থেকে প্রত্যেককে ভাগে ভাগে করে এই দিব্য দরবার থেকে দিচ্ছে।
আমাদের পাপিয়ার নেতৃত্বে যমুনার জল মানুষ পাচ্ছে। যমুনার জলে মানুষ ঘরে বসে যমুনার জল পাবে যারা এই দিব্য দরবারে আসবে। পনেরোই মের মধ্যে যারা নাম রেজিস্ট্রি করছে, রেজিস্টার করছে, তাদের প্রত্যেকে যমুনার জলও পাবে। যে যে প্রকল্প নিতে চায় সেটা পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে। হ্যাঁ, মহাকাশে ডুবে গেছে তারা, অর্থাৎ সুখের গ্রহ শুক্র। অর্থাৎ শুক্র যখন ডুবে যায় বেশ সাতাত্তর দিনের জন্য বেশ কিছুটা চাপের হয়ে যাচ্ছে যে তিনটে রাশির, সে তিনটে রাশিকে আমি সব সময় সতর্ক করব। নাম্বার ওয়ান বৃষ, নাম্বার টু তুলা, নাম্বার তিন কুম্ভ। নাম্বার ওয়ান বৃষ, নাম্বার টু তুলা, নাম্বার তিন কুম্ভ। এই তিনটে রাশিকে কিন্তু অত্যন্ত সজাগ থাকতে হবে। এই তিনটে রাশিকে সব সময় কিন্তু বামাকালীর চিত্রপট, হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে, কারণ কলিতে একমাত্র অঘটন ঘটন প্রতিবেশী আর দাস শক্তি মহামায়া মা বামাকালী। কলিযুগে সদ্য ফলদায়িনী মা বামাকালী, আর বামাকালী ছাড়া কিছু নেই কলিযুগে। একমাত্র আমি বলবো হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে প্রত্যেকে অবশ্যই দিয়ে রাখবে, ভীষণ ভালো থাকবে। প্রত্যেক দিনের মিরাকেল নাম্বার ইউজ করবে, ভীষণ ভালো থাকবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है seven eight two three six seven zero five, seven eight three seven eight two three six seven zero five. अगला दिन का जो नंबर है उसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करना चाहिए। अगला दिन और, और एक नंबर लिखना होगा। अगला दिन दोनों नंबर हैं, ये ऊपर वाला हिस्सा में लिखना होगा और नीचे जो लिखना होगा one five three eight four six seven eight seven zero nine. I repeat one five three eight four six seven zero nine. अगला दिन का जो नंबर है ये दोनों नंबर है, ऊपर वाला हिस्सा में एक, नीच वाला हिस्सा में one five three eight four six seven zero one. इस नंबर को रेड कलर का पेन से ओ भी यहाँ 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 और यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो ওটা সকাল দশটা নটা থেকে দশটা বেজে উনচল্লিশ মিনিট অবধি, পুনরায় দুপুর তিনটে সাঁইত্রিশ থেকে পাঁচটা ষোলো মিনিট অবধি, পুনরায় পাঁচটা বাইশ মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট অবধি। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে সাতটা থেকে আটটা পঞ্চান্ন মিনিট অবধি, সকাল সাড়ে সাতটা থেকে আটটা পঞ্চান্ন মিনিট অবধি। আগামী দিনের miracle magical word, I always have enough money, I always have enough money. সময় যে নাই তবু বলে যাই। আগামী দিনের জন্য B C M K L S P R safe জোনে রয়েছে। আবারও বলবো, প্রত্যেককে আগামী নয় জুন মা তারা সিদ্ধেশ্বরীকে কোলে নিতে কিন্তু প্রত্যেকে সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে আমি মায়ের পরশ প্রকল্প দিয়েছি। এত বড় প্রকল্প প্রত্যেকটা মানুষের বেড়া পার হয়ে যাওয়ার জন্য। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি। জয়।